এখানে আজকে আটান্নতম ইঞ্জিনিয়ার্স দিবস উপলক্ষে সকালবেলা আমাদের প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কিশোর বর্মনজি উপস্থিত ছিলেন। এখন আমরা রিজনাল অটল বিহারী বাজপেয়ী রিজনাল ক্যান্সার হসপিটালে এসেছি। এখানে পূর্ত দপ্তর, ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স, সমস্ত engineering association, engineering institution, professional বডিদের উদ্যোগে সমস্ত রাজ্যেই আমরা ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন করছি। তার মেইন প্রোগ্রামটা আগরতলাতে হচ্ছে। আর আজকে আমরা এইখানে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, আমরা এখানে যারা ক্যান্সার পেশেন্ট আছেন এদেরকে কিছু ফল বিতরণ করেছি। ধন্যবাদ।
আরেকটা লোক।
ইঞ্জিনিয়ার্স এবং ত্রিপুরা পিডাব্লিউডির পক্ষ থেকে আটান্নতম ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে আমরা সকালে প্রভাত ফেরি করেছি। এখন আমরা জিপ ক্যান্সার হসপিটাল, এখানে আমরা দুইশো পেশেন্টকে আমরা ফল দেওয়ার ব্যবস্থা করেছি। Engineers of Assistant Engineers of Tripura and সাথে আমাদের আছে এনআইটি, টিআইটি প্লাস ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনগুলি আছে। প্রত্যেকটা সংগঠনের প্রতিনিধি, সিট, পিট, এসএফ, হ্যাঁ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন সব মিলেই আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছি। এবং এখানে আমাদের স্যার আছেন deputy deputy secretary Tripura public works ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার রাজীব পাল, আর আমাদের এম এস স্যার আছেন, আর সাথে আর এম এস স্যারও আছেন আমাদের। তো আমরা তাদের হাতে আজকে এই ফলগুলো, মানে আমাদের joint program, joint celebration celebration program পক্ষ থেকে এই ক্ষুদ্র প্রয়াস আমরা করেছি এবং আমরা তুলে দিচ্ছি আর এম এস স্যার এবং এম এস স্যারের কাছে, এবং ওনারা ডিস্ট্রিবিউট করবেন, আমরাও ডিস্ট্রিবিউট করবো।
এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন, আগে ওনারা দেন আগে।
সামনে।
সব ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার।
দাঁড়াও।
ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও।
Atal Bihari Vajpayee regional cancer হসপিটালে আছি। এখানে আজকে আটান্নতম ইঞ্জিনিয়ার দিবস উপলক্ষে সকালবেলা আমাদের প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কিশোর বর্মনজি উপস্থিত ছিলেন। এখন আমরা regional Atal Bihari Vajpayee regional cancer হসপিটালে এসেছি। এখানে পূর্ত দপ্তর, ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স, সমস্ত engineering association, engineering institution, professional বডিদের উদ্যোগে সমস্ত রাজ্যেই আমরা ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন করছি। তার মেইন প্রোগ্রামটা আগরতলাতে হচ্ছে। আর আজকে আমরা এইখানে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, আমরা এখানে যারা ক্যান্সার পেশেন্ট আছেন এদেরকে কিছু ফল বিতরণ করেছি। ধন্যবাদ।
আরেকটা লোক।
ইঞ্জিনিয়ার্স এবং ত্রিপুরা পিডাব্লিউডির পক্ষ থেকে আটান্নতম ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে আমরা সকালে প্রভাত ফেরি করেছি। এখন আমরা জিপ ক্যান্সার হসপিটাল, এখানে আমরা দুইশো পেশেন্টকে আমরা ফল দেওয়ার ব্যবস্থা করেছি। Engineers of Institute Engineers of Tripura and সাথে আমাদের আছে এনআইটি, টিআইটি প্লাস ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনগুলি আছে, প্রত্যেকটা সংগঠনের প্রতিনিধি, সিট, পিট, এসএফ, হ্যাঁ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন, সব মিলেই আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছি। এবং এখানে আমাদের সাহেব আছেন deputy deputy secretary Tripura public works ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার রাজীব পাল, আর আমাদের এম এস স্যার আছেন, আর সাথে আর এম এস স্যারও আছেন আমাদের। তো আমরা তাদের হাতে আজকে এই ফলগুলি, মানে আমাদের joint program, joint celebrity celebration program পক্ষ থেকে এই ক্ষুদ্র প্রয়াস আমরা করেছি এবং আমরা তুলে দিচ্ছি আর এম এস স্যার এবং এম এস স্যারের কাছে, এবং ওনারা ডিস্ট্রিবিউট করবেন, আমরাও ডিস্ট্রিবিউট করবো।
সামনে
সব ইঞ্জিনিয়ার।
দাঁড়াও।
অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হসপিটালে আছি। এখানে আজকে আটান্নতম ইঞ্জিনিয়ার দিবস উপলক্ষে সকালবেলা আমাদের প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কিশোর বর্মনজি উপস্থিত ছিলেন। এখন আমরা regional Atal Bihari Vajpayee regional cancer হসপিটালে এসেছি। এখানে পূর্ত দপ্তর, ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স, সমস্ত engineering association, engineering institution, professional বডিদের উদ্যোগে সমস্ত রাজ্যেই আমরা ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন করছি। তার মেইন প্রোগ্রামটা আগরতলাতে হচ্ছে। আর আজকে আমরা এইখানে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, আমরা এখানে যারা ক্যান্সার পেশেন্ট আছেন এদেরকে কিছু ফল বিতরণ করেছি। ধন্যবাদ।
আরেকটা লোক।
ইঞ্জিনিয়ার্স এবং ত্রিপুরা পিডাব্লিউডির পক্ষ থেকে আটান্নতম ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে আমরা সকালে প্রভাত ফেরি করেছি। এখন আমরা জীব ক্যান্সার হসপিটাল, এখানে আমরা দুইশো পেশেন্টকে আমরা ফল দেওয়ার ব্যবস্থা করেছি। তো engineers of engineers of Tripura and সাথে আমাদের আছে এনআইটি, টিআইটি প্লাস ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনগুলি আছে, প্রত্যেকটা সংগঠনের প্রতিনিধি, সিট, পিট, এসএফ, হ্যাঁ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন সব মিলেই আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছি। এবং এখানে আমাদের স্যার আছেন deputy deputy secretary Tripura public works ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার রাজীব পাল, আর আমাদের এম এস স্যার আছেন, আর সাথে আর এম এস স্যারও আছেন আমাদের। তো আমরা তাদের হাতে আজকে মানে আমাদের joint program, joint celebration celebration program পক্ষ থেকে এই ক্ষুদ্র প্রয়াস আমরা করেছি এবং আমরা তুলে দিচ্ছি আর এম এস স্যার এবং এম এস স্যারের কাছে, এবং ওনারা ডিস্ট্রিবিউট করবেন, আমরাও ডিস্ট্রিবিউট করবো।
এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন আগে।
সামনে।
ওনারা দেন আগে।
সব ইঞ্জিনিয়ার।